আপনার ফ্ল্যাটে বা আপনার বাড়িতে যদি রান্নাঘর এবং টয়লেট যদি পাশাপাশি থাকে তবে এটি কিন্তু বাস্তুদোষ তৈরি করে এবং এই সম্পর্কে বাস্তুশাস্ত্রে বলা রয়েছে অগ্নিবাসে ন কর্তব্যম জলস্থানম কদাচন, অর্থাৎ অগ্নির পাশে বা কিচেনের পাশে কোনো রকম জলের স্থান বা টয়লেট কোনোভাবেই করা যাবে না। এবং অ্যাস্ট্রোবাস্তু অনুযায়ী আপনার যে রান্নাঘরের যে ওভেন তাকে নির্দেশ করে মঙ্গল বা মার্স এবং টয়লেট সিটকে বা টয়লেটকে নির্দেশ করে রাহু। তাই রান্নাঘরের পাশে টয়লেট তৈরি করলে রাহু এবং মঙ্গলের ইউতি বা যোগ তৈরি হয়। এটি একটি অ্যাস্ট্রোলজিক্যাল একটি খারাপ একটি যোগ বা ইউতি তৈরি করে। এর ফলে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, ফাইন্যান্সিয়াল প্রবলেমস এবং হেলথ প্রবলেম আপনার হতে পারে। এবং আপনি যদি অ্যাপ্লাই জ্যোতিষ ডট কম সাইটে যান, আপনি আপনার নিজের কুণ্ডলী নিজেই তৈরি করতে পারবেন, আপনার নাম, জন্ম তারিখ, জন্মস্থান, জন্ম সময় দিয়ে। এবং আপনার রাহু এবং মঙ্গল যদি ছয় আট বারোর এফেক্ট দেয় বা ছয় আট বারোর ঘরে যদি লর্ড হয়, তবে রাহু এবং মঙ্গলের মহাদশা বা অন্তর্দশা চলাকালীন আপনাকে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। তো সেই কারণেই কখনোই রান্নাঘরের পাশে টয়লেট তৈরি করবেন না। এবং অ্যাপ্লাইড বাস্তুর বাস্তুশাস্ত্রের এবং অ্যাস্ট্রোবাস্তুর কোর্স জয়েন করতে ডেসক্রিপশানে দেওয়া আপনারা লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাইড বাস্তুর কোর্স আপনারা জয়েন করতে পারেন।